জার্মানির মাটিতে বসছে চলতি বছরের ইউরো ফুটবল চ্যাম্পিয়নশিপ। আগামী চোদ্দই জুন জার্মানি ও স্কটল্যান্ডের ম্যাচ দিয়ে শুরু হবে টুর্নামেন্ট। এই উপলক্ষে দল ঘোষণা করল শক্তিশালী ফ্রান্স। ফ্রান্সের ঘোষিত দলে প্রায় দুই বছর পর ফিরেছেন এনগোলো কান্তে। বর্তমানে সৌদি আরবের ক্লাব আল ইত্তিহাদে খেলা এই মিডফিল্ডার দুই হাজার বাইশ সালের জুনের পর আর আন্তর্জাতিক ম্যাচে খেলেননি। চোটের কারণে দুই বিশ্বকাপেও ছিলেন না। ফ্রান্সের দলে ডাক পেয়েছেন মাত্র আঠারো বছরের ফরওয়ার্ড জেইর এমিরি। পিএসজিতে খেলেন এই তরুণ ফুটবলার। এক নজরে দেখে নিই France squad. Goalkeeper Mike Maignan, Brice Samba ও Alphonse Areola. Defender William Saliba, Jules Kounde, Jonathan Clauss, Ibrahima Konate, Theo Hernandez, Ferland Mendy, Dayot Upamecano ও Benjamin Pavard. Midfielder N'Golo Kante, Eduardo Camavinga, Adrien Rabiot, Zaire Emery, Youssouf Fofana, Antoine Griezmann ও Aurelien Tchouameni. Forward Kylian Mbappe, Bradley Barcola, Ousmane Dembele, Kingsley Coman, Olivier Giroud, Marcus Thuram ও রান্দাল কলোমুয়ানি।